প্রিয় শ্রোতা, কাহিনী সাতকাহনে আবার ফিরে এলাম আপনাদের গল্প শোনাতে। ভূত ট্রুথের জন্য যারা লেখা পাঠাচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা মানে শ্রোতারা যেভাবে আমাদের ক্রমাগত উৎসাহ দিচ্ছেন তার জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। যাই হোক, আর বেশি দেরি না করে গল্পে ফিরি। আপনাদের সাথে আমি শোভন ভূত ট্রুথের তৃতীয় পর্ব শুরু করব যে গল্পটা দিয়ে, সেটা পাঠিয়েছেন সুরজিৎ অধিকারী। আর পর্বের শেষ গল্পটা পাঠিয়েছেন প্রমথ নাগ। তাহলে কানে ইয়ারফোন আর ফোনে কাহিনীর সাতকাহন। আমি জানি না এই ঘটনাকে ঠিক কিভাবে ব্যাখ্যা করা যায়, তাও আপনাদের সাথে আমার জীবনের একমাত্র ভয়ঙ্কর অভিজ্ঞতাটি শেয়ার করলাম। চাকরি সূত্রে আমি দীর্ঘদিন আমেরিকায় থেকেছি। আজ থেকে প্রায় ৫ বছর আগে আমি মার্চ মাসের শেষের দিকে অফিস থেকে একটা ছোট্ট ছুটি নিয়ে আমার জন্মস্থান, আমার বেড়ে ওঠা ছোট্ট বহরমপুর শহরে ফিরে এলাম। দীর্ঘ ৩ বছর পরে আবার বাড়ি ফেরায় আমার বাড়ির লোক, আমার কিছু প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব প্রত্যেকের সাথেই দেখা করতে ভীষণ উৎসুক হয়ে উঠেছিলাম। আমার জন্মস্থান এই ছোট্ট সুন্দর শহর বহরমপুর আগের থেকে আরও বেশি সুন্দর হয়ে গেছিল। এই শহরের সাথে আমার ইমোশনাল অ্যাটাচমেন্ট ভীষণ রকমের গাঢ়। বাবার পুরনো বাইকটা নিয়ে একদিন বিকেলে গঙ্গার ঘাটে গিয়ে বসলাম একাই। মনে পড়ে যাচ্ছিল ছোটবেলার কথা। নদীর ধারে বসে বাদাম ভাজা খাওয়া, সাইকেল চালিয়ে সবাই মিলে স্কুলে যাওয়া, কোনো কোনো দিন স্কুলে না গিয়ে ফুটবল খেলতে যাওয়া, টিউশন পালিয়ে প্রথম প্রেম, প্রথম চুম্বন এই ঘাটেই কোনো এক সন্ধ্যায়। পাশ থেকে একটা বাদামওয়ালা যাচ্ছিল, তাকে ডেকে বাদাম কিনলাম। হঠাৎ পকেটে ফোনটা বেজে উঠল। দেখলাম একটা আননোন নাম্বার। রিসিভ করলাম। উল্টো দিক থেকে শুনতে পেলাম একটা মহিলা কণ্ঠ। বলল, কিরে সুরো, শুনলাম বহরমপুর এসেছিস আর আমার সাথে দেখা করলি না?
সন্ধে নামার আগে গঙ্গার শীতল হাওয়া, তার উপর হঠাৎ খুব চেনা মিষ্টি সেই গলার স্বর, আমার অচেনা তো নয়। বুকটা যেন হালকা হয়ে গেল। তুলি, হ্যাঁ আমার তুলি। সেই ছোটবেলায় ক্লাস 10-এর টিউশন ব্যাচে আমার তুলি, আমার প্রথম প্রেম, আমার প্রথম চুম্বন। মাধ্যমিকের রেজাল্টের পর ওর বাবা মা ওকে নিয়ে কোথায় যেন চলে গেল, কোনো যোগাযোগ নেই তারপর থেকে। যাওয়ার আগে আমাকে একবার বলেও যায়নি। ভীষণ কষ্ট পেয়েছিলাম। তারপর এত বছর পরে আবার তুলি। এত বছরে গলার স্বরটা পর্যন্ত পাল্টে যায়নি। আমি একটু তুতলে গিয়ে জিজ্ঞেস করলাম, তুলি? উল্টো দিক থেকে বলল, হ্যাঁ। আমি জিজ্ঞেস করলাম, তুই কোথায়? তোকে কত দিন দেখিনি। স্মৃতিগুলো যেন মনের মধ্যে দলা পাকিয়ে কোথাও লুকিয়েছিল এতদিন। ও বলল, আমি এসেছি সেই আমার পুরনো বাড়িতে, গোরা বাজারের কাছে, মনে আছে নিশ্চয় বাড়িটা? চলে আয়, বাড়িতে কেউ নেই আপাতত। আর হ্যাঁ, আসার সময় দুটো চপ নিয়ে আসিস, সন্ধ্যার আসরটা ভালোই জমবে। আমি বাইকটা নিয়ে গঙ্গার ঘাটে একটা চপের দোকান থেকে দুটো চপ, দুটো সিঙাড়া কিনে বেরিয়ে পড়লাম গোরা বাজারের দিকে। ওদের বাড়িটা দোতলা, নিচে ভাড়াটিয়া থাকে, পাশ দিয়ে ওপরে যাওয়ার সিঁড়ি। সিঁড়ি দিয়ে উঠে দরজাটা নক করতেই ভেতর থেকে বলল, খোলা আছে, চলে আয়। ভেতরটা অন্ধকার, স্ট্রিট লাইটের হলুদ আলো ছায়া ভেতরে এসে পড়েছে। সোফায় বসলাম। তুলি রান্নাঘর থেকে বলল, আমাদের লাইটগুলো সন্ধ্যা থেকে জ্বলছে না, দাঁড়া চা করছি, আসছি এক মিনিট। আমি অপেক্ষা করছি। দীর্ঘ এত বছর পর মেয়েটাকে দেখব, গল্প করব। আচ্ছা, ওর কি বিয়ে হয়ে গেছে? না না, কী সব ভাবছি। কাচের চায়ের কাপে চামচ দিয়ে চিনি গোলার আওয়াজ পাচ্ছি।
এর মধ্যে আমার একটা ফোন এলো। রিসিভ করলাম। দেখলাম উল্টো দিক থেকে রোহন ফোন করেছে। জিজ্ঞেস করল, আরে ভাই কোথায়? আমি চায়ের দোকানে বসে আছি, ঝটপট আয়। আমি বললাম, একটু যেতে দেরি হবে, আমি একটু তুলিদের বাড়িতে এসেছি। রোহন বলল, কে? কোন তুলি? আমি বললাম, আরে আমাদের তুলি, সেই হুট করে মাধ্যমিকের পর চলে গেছিল, মনে নেই? রোহন হেসে উঠল, বলল, গাঁজা ফাজা খেয়েছিস নাকি? ওর বিয়ে হয়ে গেছিল, বর তো খুব মারত, বছর দুয়েক আগে সুইসাইড করেছে। মারা যাওয়ার পর আমরা আবার ক্লাব থেকে ওদের বাড়ির সামনে গিয়ে তুলির ডেড বডিতে মালা দিয়ে এলাম। যাই হোক, তুই আর ঢপ দিস না, চলে আয় চায়ের দোকানে। এই বলে রোহন কলটা কেটে দিল। আমার মাথার কাজ করছিল না, হাত পা যেন অসাড় হয়ে গেছে। তখনও রান্নাঘর থেকে কাপে চিনি গোলার আওয়াজ পাচ্ছি। আমার শরীরে মনে যত জোর ছিল সব দিয়ে দরজার দিকে এগোলাম। তুলি পিছন থেকে যেন বলে উঠল, কিরে সুরো, চা খাবি না আমার সাথে? ছুটে সিঁড়ি দিয়ে নেমে ঘামতে ঘামতে বাইক নিয়ে চায়ের দোকানে পৌঁছলাম। রোহনদের সব বললাম, কিন্তু কল লিস্টে তুলির ফোন নাম্বারটা দেখাতে গিয়েও খুঁজে পেলাম না। ওরা হেসে হেসে আমাকে লেকপুল করল। তারপর বলল, চল আমরাও তুলিকে দেখে আসি, কতদিন দেখিনি তোর সুন্দরী গার্লফ্রেন্ডকে। এই বলে ওরা সবাই জোর করে আমাকে ওদের বাড়িতে আবার নিয়ে গেল। নিচের ভাড়াটিয়ারা বলল, কি ব্যাপার, তোমরা বারবার উপরে যাচ্ছ, কিছু হয়েছে? বন্ধুরা সবাই দোতলায় গেল আমাকে নিয়ে। দেখলাম ঘরের দরজায় মরচে পড়া তালা। বন্ধুরা নিচের ভাড়াটিয়াদের কাছ থেকে একটা হাতুড়ি এনে তালাটা ভেঙে দরজা খুলে ঝুল সরিয়ে টর্চ নিয়ে এদিক ওদিক সব ঘরগুলো দেখল। আমি বললাম, আমি এই সোফাতেই বসেছিলাম। সোফার সামনে টি টেবিলে টর্চ ফেলতেই আমার বন্ধুরা হাসি থামিয়ে দিল। দেখল টেবিলের উপর চপের ঠোঙা, তাতে টাটকা সর্ষের তেল লেগে আছে, আর সামনে দুটো লাউপালার কাপ।
তার মধ্যে চা থেকে তখনও ধোঁয়া উঠছে। আজকের পর্বের প্রথম গল্প এখানেই শেষ হলো। দ্বিতীয় গল্পে যাওয়ার আগে আপনাদের কাছে জেনে নিই আমাদের ভূত ট্রুথের গল্পগুলো কেমন লাগছে। যদিও গল্প নয়, সত্যি সত্যি গল্প। জানান আমাদের কমেন্ট বক্সে। আর এখন আর বেশি কথা না বাড়িয়ে এক্কেবারে পরের গল্পে। সালটা 2020, ডিসেম্বর মাস। কোভিডের দ্বিতীয় ওয়েভে সারা বিশ্ব তখন ধুঁকছে। এরকমই একদিন রাত 12:30 নাগাদ আমার বৌদির প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হলো। আমি, আমার দাদা আর পাশের বাড়ির বিল্টুদা এক মুহূর্ত দেরি না করে আমার বৌদিকে বাড়ির কাছেই একটা নার্সিং হোমে নিয়ে গেলাম। আমার বাড়ি মফস্বল এলাকায়, তাই রাতে এখানে সেভাবে গাড়ি ঘোড়া চলে না। অনেক কষ্টে একটা টোটো জোগাড় করে বৌদিকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। নার্সিংহোম থেকে বৌদিকে চেক আপ করে বলল, আজকের রাতটা বৌদিকে নার্সিংহোমেই রাখতে হবে। সেরকম কিছু সিরিয়াস নয়, আমরা চলে যেতে পারি, দরকার হলে আমাদের কল করে আবার ডাকা হবে। টোটো আমাদের নার্সিংহোমে পৌঁছেই বিদায় নিয়েছিল। তাই অগত্যা আমি, আমার দাদা আর বিল্টুদা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি যেতে গেলে রাস্তার ধারেই একটা পুকুর। পুকুরের পাশ দিয়ে রাস্তাটা বাঁদিকে বেঁকে গেলে একটা মাঠ পড়ে মাঝারি সাইজের। সেটা লোকাল লোকজনের কাছে পাণ্ডবদের মাঠ বলেও পরিচিত। বাচ্চারা মাঝে সাঝে বিকেলের দিকে খেলাধুলাও করতে আসে। দুদিকে দুটো বাঁশের গোল পোস্ট বসানো। দূরে লাইট পোস্টের হলুদ আলো সামান্য মাঠে গিয়ে পড়েছে। হাঁটতে হাঁটতে মাঠের দিকে তাকাতেই আমার দাদা বলল, আচ্ছা, মাঠের গোলপোস্টের পাশে একটা সাদা বস্তা দেখতে পাচ্ছিস? আমি আর বিল্টুদা সেদিকে তাকালাম। সত্যি দেখলাম একটা সাদা বস্তা সেই গোলপোস্টের পাশে পড়ে। আমার দাদা বলল, মনে হচ্ছে বস্তাটা কেমন যেন নড়ে উঠল। কি বলতো?
আমরা সেদিকে একটু ভালো করে লক্ষ্য দিয়ে তাকালেও সেভাবে কিছু বুঝতে পারলাম না। যাই হোক, তারপর আমরা বাড়ি চলে এলাম। পরের দিন ভোরবেলা আমার এক স্টুডেন্টকে টিউশন পড়াতে যাওয়ার সময় কুয়াশা মাখানো মাঠে সেই বস্তাটিকে আর দেখতে পেলাম না। সত্যি বলতে তখন এই ব্যাপারটাকে এত পাত্তাও দিইনি। কিছুদিন পর আমি কিছু একটা কাজে কলকাতা গেছিলাম। ফিরতে বেশ রাত হয়ে গেল। বাস স্ট্যান্ডে নেমে দেখলাম কারেন্ট অফ, কিন্তু পূর্ণিমার রাতে আকাশ পরিষ্কার থাকায় রাস্তা বেশ ভালোই বোঝা যাচ্ছিল। আমি সেই পাণ্ডবদের মাঠের পাশ দিয়ে বাড়ি ফিরছিলাম। হঠাৎ মনে হলো সেই মাঠে একটা বাচ্চার গোঙানির আওয়াজ। সেদিকে তাকিয়ে দেখলাম গোলপোস্টের পাশে একটা সাদা বস্তা যেন নড়ছে। পরিষ্কার দেখতে পেলাম। আমি ভয়ে সেদিকে আর তাকাইনি, প্রায় দৌড়েই বাড়ি পৌঁছলাম। দাদাকে সব ঘটনা বললাম। দাদা বলল, শুয়ে পড়, ওসব নিয়ে ভাবিস না। পরের দিন সকালে দাদা আর বিল্টুদা মাঠে গিয়েছিল, কিন্তু কোনো রকম সাদা বস্তার দেখা তারা পায়নি। বেশ কিছুদিন পর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলাম আমার বন্ধু শানু ফোন করছে। ফোনটা ধরতেই শানু বলল, শুনেছিস কি হয়েছে? আমি বললাম, না, কি হয়েছে? শানু বলল, আরে পাণ্ডবদের মাঠে একটা বাচ্চাকে খুন করে সাদা বস্তায় করে পশ্চিমের দিকের গোলপোস্টের ধারে ফেলে দিয়ে গেছে। পুলিশ টুলিশ এসেছিল, সব দেখে শুনে বডি নিয়ে চলে গেছে। এসব শুনে আমার শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। এই ঘটনার ব্যাখ্যা আমরা আজ পর্যন্ত কেউ করতে পারিনি। তারপর থেকে রাত হলে আমি, দাদা বা বিল্টুদা কেউই আর পাণ্ডবদের মাঠের দিকে যায় না। আজকের মতো এখানেই শেষ করলাম ভূত ট্রুথের তৃতীয় পর্ব। আমাদের আগামী পর্বে আপনাদের জন্য থাকছে এমনই গা ছমছমে আরও অনেক ভুতুড়ে গল্প। সেগুলো শুনতে হলে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। আর যদি আপনারা আপনাদের জীবনের শিউরে ওঠা গা ছমছমে ভুতুড়ে কাহিনী আমাদেরকে জানাতে চান, তাহলে অবশ্যই আমাদের জিমেলে লিখে পাঠাতে পারেন। আমাদের জিমেল আইডি এই গল্পের ডেসক্রিপশান বক্সে লিখে দেওয়া হলো। আজকের মতো চলি, টাটা।